হয় এই বছর আমরা হয় সাকসেস করবো, নাহলে তো ছাব্বিশের মধ্যে দুনিয়া খতম হ্যায়।
छब्बीस में तो दुनिया खत्म है।
আমরা প্রেম বলে না, চুপ কর, এখন প্রেম বলে না, পাশে থাকলে কানেক্টে, একটু দূরে গেলে সার্চিং ফর নিউ ডিভাইস, সেরকম ব্যাপার।
আ
একদিন কথা বলা বন্ধ করেছে, একটা অন্য একটা মুরগা জোগাড় করে নিয়েছে, তার সঙ্গে ফ্ল্যাটিং করছে। তাহলে ভাবো কতটা জঘন্য মেয়ে। একে কথা দিচ্ছিল ভাই তোমার সঙ্গে। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, দু হাজার ছাব্বিশের নতুন বছর নতুন দিনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ঠিক আছে। তো আশা করি সবারই দু হাজার ছাব্বিশটা ভালো যাবে। তো নতুন নতুন জীবন, নতুন ভালো, নতুন মানুষ, সবাই সাথে তোমরা ভালোভাবে কাটাও, ঠিক আছে। তো আজকে আমরা ভিডিওটা একদিন আগে বানাচ্ছি, কারণ এটা পোস্ট হবে দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারি, ঠিক আছে। তো আমরা একদিন আগেই বানিয়ে নিচ্ছি। তো আজকে এখন একত্রিশ একত্রিশ ডিসেম্বর, আজ রাত বারোটার পর ছাব্বিশে মানে কি দু হাজার ছাব্বিশ চলে আসবে। হয় এই বছর আমরা হয় সাকসেস করবো, নাহলে তো ছাব্বিশের মধ্যে দুনিয়া খতম হয়, ঠিক আছে।
দুনিয়া কথা স্যার, সবাই তো জানো তোমরা
হয় দুনিয়া শেষ হবে, নাহলে আমাদের কাম ব্যাক হবে, ঠিক আছে। আমরা অনেক ডাউনফল দেখেছি দু হাজার পঁচিশে, অনেক ডাউনফল দেখেছি, আমরা গ্রো করেছিলাম, অনেক ডাউনফল, অনেক কিছু মানে গ্রোথ দেখেছি, অনেক মানে কি বলবো অনেক বাধা দেখেছি জীবনে। তো ওইটাই একটু আপনাদের সাথে একটু মানে শেয়ার করতে চাইছি, ঠিক আছে, যে আমাদের সাথে কী কী হয়েছে। আপনারা যারা যারা এখনও অবধি আমার পুরানো সাবস্ক্রাইবার আছে, যারা আমাদের চিনে এখনও যারা সাপোর্ট করছো, তাদের ভাই দিল থেকে লাভ you জানাচ্ছি, ঠিক আছে। তারা এখনও অবধি আমাদের ভালোবাসো। আর অনেকে তো আমাদের ভুলেও গেছে, হয়তো ছেড়ে চলে গেছে, কারণ আমরা দু বছরে মানে এতদিন ভিডিও বানিয়েছি, দু বছরে হয়তো অনেকেই আমরা আগে যে ভিডিও বানাতো সেই ভিডিও এখন বানাতে পারি না লোক অভাবে, যার ফলে আমাদেরকে অনেকেই মানে কী বল সেমন পছন্দ করে না। আগে যেভাবে ক্রেজ ছিল আমাদের, যেখানে গেতাম ভাই ইউটিউবার যাচ্ছে, ওই ভাই এই তো ভাই তোর ভিডিও খুব ভালো লাগে, এখন ওগুলো শুনতে পাই না, কারণ ভাই আমরা এখন সেরকম বানাতে পারি না টাইমের অভাবে, দ্বিতীয়ত লোকজনের অভাবে, ঠিক আছে।
ভাই, আবার লোকজনের অভাবে শর্ট।
তারপরে আমাদের তো জীবনে অনেক কিছু মানে গ্রোথ আসে, অনেক বাধা আসে, সেটা আপনাদের একটু শেয়ার তো করবো এখন, ঠিক আছে। তো লাইভ ভিডিওটা লাস্ট অব্দি দেখো কী কী হচ্ছে, ঠিক আছে। তো ফার্স্টে আমি শুরু করবো, তুই শুরু করবি, কী হবে?
তুই বল আর কি, আর কি আছে।
তো গাইজ দু হাজার পঁচিশে এই জানুয়ারির সময় থেকে, তো আগের বছর তো ঠিক আমার শুরু হয়েছিল, আমি কলেজে, আমি আগে পড়তাম বলেছিলাম, যারা যারা জানো, আমি আগে পড়তাম কলেজে, কলকাতা কলেজে, ঠিক আছে, আইএমএসে। ওইখানে আমি মানে ভিএফএক্স নিয়ে পড়তাম। আমার ইচ্ছা ছিল একজন গ্রাফিক মানে ডিজাইনার, মানে ভিএফএক্স এডিটর হবো, ঠিক আছে। আমি ভেবেছিলাম ভাই আমার আমার অ্যাক্টিং মুভি ওইসব দিক থেকে একটু মানে বেশি ইন্টারেস্ট ছিল, যার ফলে আমি ভেবেছিলাম ওইটা একটু যদি করতে পারি, হয় আমি নিজে মুভিও বানাতে পারবো, না হলে তো কোনো মুভিতে কাজ করতে পারবো, এরকম ভেবেছিলাম। যা ভেবে কয়ে আমি লোকের কথা শুনেছিলাম, শুনে ঢুকে গেছি, মানে মানে কোর্সটা খুব ভালো ছিল, কিন্তু ভাই এমন একটা কলেজে ঢুকেছিলাম, ওই কলেজটায় মানে একদম টোটালি কী বলা যেতে পারে, মানে
জঘন্য আর কি।
যখন বলতে হয় দুদিন ক্লাস করাবে তো দশ দিন বন্ধ, এমনিতে সপ্তাহে দুদিন ক্লাস ছিল, এক সপ্তাহ ক্লাস হবে দু সপ্তাহ বন্ধ, ঠিক আছে। এমনিতে আমার এত টাকাতে পড়ছি, তিন চার লাখ টাকা খরচা হচ্ছিলো ওই পড়ায়। তারপরে ভাই যেতে আসতে ভাই কলকাতা যেতাম আসতাম, ঘর ভাড়া, খাওয়া দাওয়ার খরচা, অনেক মানে খরচা হতো, ঠিক আছে। তো ওইসব বাদ দাও। তো ব্যাপারটা হচ্ছে ছ মাস যখন যাওয়ার পর যখন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়, ভাই লিটারেলি মানে যখন কোশ্চেন অ্যান্সার দেখি ভাই, কোনো তো ভাই সব মাথার উপরে ভাই, এগুলো মানে হয়তো ক্লাসে কোনো আলোচনাই হয় না, সব এমনিতে তো ইংলিশের কোশ্চেন, ঠিক আছে, ইংলিশে হোক যা হোক, আমাদের কোনো ওগুলো পড়ানো হয়নি যে তোরা এইভাবে পড়বি সেই করবি, হ্যান করবি। হয়তো অনলাইন ক্লাসে কিছু বলেছে, তা অনলাইন ক্লাসে আমরা কত অ্যাটেন্ড করতে পারবো ভাই? অনলাইন ক্লাস সত্যি বলতে আমাদের হবে না। অনলাইন ক্লাস ভাই সবসময় ভাই ফোন নিয়ে মনে রেখে থাকতে হবে, কতক্ষণ কী পড়াবে না পড়াবে, কখন ভাই এতক্ষণ ভাই মাথা খারাপ হয়ে যায়। এমনিতে ভাই তখন আবার ওয়াইফাই ছিল না বাড়িতে, নেটও কুলাতো না, ঠিক আছে। অনলাইন ক্লাস কী এত অ্যাটেন্ড করবে ভাই? হয়তো ক্লাসের মধ্যে যদি একটু বলতো যে ক্লাসই করে না তো ক্লাসের মধ্যে কী বলবে, ঠিক আছে, এমন একটা ব্যাপার ছিল। তো ভাই প্রশ্ন দেখার পর তো ভাই কোনো পারিনি, তো ভাই রাগের মাথায় এসে মানে ইগো হার্ট হয়ে যায়, ঠিক আছে। তখন আমি উল্টাপাল্টা লিখে দিয়েছিলাম যে ভাই তোরা ভাই ক্লাসই করাস না, তো ভাই কেমন প্রশ্ন করেছিস হ্যান করেছিস। তারপর ভাই মানে স্যারগুলো তো এমন গার্ড দিচ্ছে যেন ভাই একদম মানে বর্ডারে গার্ড দিচ্ছে হ্যান ত্যান, এইভাবে কিছু মানে এমন লিখেছি। তারপরে ভাই আমি ঠিক করেছি তাদেরকে, আমার সাথে আরও দুজন ছিল, ঠিক আছে ভাই আমি তো এমন এমন লিখে দিয়েছি, তো আমি এখন ভাই আর যেতে পারবো না, যদি আমাকে বেঁধে রাখে বা ধরে ভাই কী হয়। এমনি ভাই বাড়ির পাশে নয়, বাড়ির পাশে হলে ঠিক আছে ভাই ম্যানেজ করা যাবে, এত দূর বাড়িতে এরকম বলেছি, বাড়িতে বলছে ভাই যা করছিস করছিস, আর ভাই কলেজ যাওয়া দরকার তুই বাড়ি আয়, বাড়ি ছেলে বাড়ি। তো ঠিক আছে বাড়ি থেকে বলে দিয়েছিলো। তো আমি ঠিক করেছি ভাই আর আমি করবো না, পড়বো না, যা হবে হয়েছে, ছ মাস গেছে, টাকা গেছে গেছে কোনো ব্যাপার নয়। আর বাড়িতে এমন নয় যে টাকা গেছে মানে তোকে পড়তে হবে এমনটা নয়। বাবাকে বলেছি, বাবা বলছে ঠিক আছে পড়তে হবে না তুই চলে আয়। সোজা কথা একবারে বলতে হ্যাঁ করে দিচ্ছে। তো ঠিক আছে, তো চলে এসেছিলাম। তো ভাই কী বলবো, এমনি তো ভাই দেড় লাখ টাকা খরচা হয়েছে, তারপর ভাই ছ মাস ওয়েস্ট হলো। তারপর ভেবেছিলাম ভাই ছ মাসে মানে আমরা কিছু গ্রো করবো, সেই ছ মাস অন্ত ভাই কী বলবো, তারপরে এসেই মানে একজনকে দেখে আমরা ঢুকে গেলাম ট্রেডিংয়ে। ট্রেডিংয়ে তো ঢুকেছি ঢুকেছি কী না কালার ট্রেডিং, ভাই পুরো জুয়াতে ঢুকে গেছিলাম লিটারেলি, ঠিক আছে। তো ভাই এরকম হয়ে একে ভাই কালার ট্রেডিং আমাদের মাথায় এমন আসলো না, আমরা মানে নেশাই ছাড়তে পারছিলাম না।
এমন নেশায় ছিলাম ভাই, মানে অতিরিক্ত নেশায়, ঠিক আছে। তো সেই সব কথা যদি তোমাদেরকে শেয়ার করি তোমরা নিজেরাই হাসবে।
আমরা ভেবেছিলাম ভাই ক্রোড়পতি হবো জুয়া খেলে, ভাই জাস্ট দুটো নাম্বার ঠিক করে দেবো, মানে ডবল পয়সা চলে আসবে,
বাস বাস ডবল পয়সা চলে আসবে। কালার ট্রেনিংয়ের নাম্বার নাম্বার পেডিং বলে একটা গেম আছে, ঠিক আছে। ওইখানে কি তিনটা নাম্বার না চারটা নাম্বার ঠিক করে দিলে অলরেডি তুমি করো আট গুণ টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
আর আট গুণ টাকা, আট গুণ টাকা
তো ওইটা নিয়ে কত হ্যাক কত কি ফোনের নাম দেখে ট্রাই করে পয়সা তো ভাই বলার বাইরে, যে ফুটিয়েছি ফুটিয়েছি পয়সা একবারে জলের দামে ফলের রস যাকে বলে আর কি, সেরকম ফুটিয়ে দিয়েছি। এসে সে
দরকার নেই। তারা পরে বুঝতে পেরেছে, ছ মাস পুরো শেষ করে নিজের লাইফ বরবাদ করে তারপরে বুঝতে পারছি না ভাই আমরা ভুল কাজ পথে ছিলাম।
না ছ মাস ছ মাসে কোনো ইউটিউবে কোনো ভিডিও বানিয়েছি, জাস্ট যা ঢুকেছি কালার ট্রেনিংয়ে পুরো শেষ।
তারপরে এখন এলো গেম, তারপরে গেমে একজন এ আবার আইডি কিনলো, বাড়ির পাশে একজন হ্যাক করে আইডি, তারপরে আইডি কিনলো। এবার এ কী করছে, তাকে টাকা দিয়ে দিয়েছে, সে এবার আইডি মানে আইডি দিবে বলে টাকা নিয়ে নিয়েছে।
সে সে আবার ভাই জিগরি আর হয়, তোমার কাহানি শোনো ভাই, জিগরি আর হয়। আমরা প্রাইমারি স্কুলে একসঙ্গে পড়েছিলাম, তারপরে ও নাইনে উঠে, নাইনে ওঠে, ঠিক আছে। তারপরে ও পড়া বন্ধ করে দেয়, ও হ্যাক নিয়ে পড়লো, ঠিক আছে। হ্যাক নিয়ে পড়া টড়া করার পর এখন কি, এখন ফর্ম টর্ম না কি কম্পিউটার কী করে, এবার সব আইডি হ্যাক করে করে তোর আমার কাছে আইডি আছে, এবার তোকে আমি দেবো। ঠিক আছে, কত? না দু হাজার টাকা দিতে হবে। তো ঠিক আছে, আমি করে তুই আমাকে আইডি পাসওয়ার্ড দিলে আমি তোকে টাকা দিয়ে দেবো। এবার সে আমাকে সন্ধ্যাবেলা সন্ধ্যার দিকে ফোন করছে, করে তুই যে আইডি নিবি কইলো, আমি আইডি ম্যানেজ করে নিচ্ছি, তুই আমাকে টাকা পাঠা আর আমি আইডি দেইনি। <clears throat> ঠিক কথা, তা করে ওক্ষুনি দে, নাহলে আবার টাকা মানে আইডি রেট হচ্ছে দ্বিগুণ হয়ে যাবে। তিন হাজার আছে, তিন দু হাজার আছে, তিন হাজার হবে, চার হাজার হবে, আমি কইতে পারবো নি গো, তুই ওক্ষুনি দিবি তো দে, নাহলে অন্য অন্য সেলার আছে আমি তাকে দিয়ে দেবো। ভালো কথা ভাই, তাকে নিয়ে ভাই <clears throat> ব্যাংকে গেলাম, ওখান থেকে টাকা টাকা তুলে তাকে আবার, সে আবার ক্যা অনলাইন নেবে, ক্যাশ নেবে নি, তাকে আবার অনলাইন দিলাম, ঠিক আছে। এখন তারপর দিন করে আমি আমার কাছে আইডি কি কোড আইসেনি গো, নাম্বারের ভেরিফিকেশান হটে, ওটা করে যা তোকে আমি দেবো, আজ করে কাল করে পরশু করে, ঠিক আছে, মানা গেল। তারপর দিন করে আমার কাছে আইডি আছে, আমি তোকে সব প্রবলেম হটে, এবার তুই অন্য আইডি নে। আমি বলি আচ্ছা ও তাহলে যেও যে কোনো একটা আইডি দে আমাকে। এবার মাল কী করছে, পালিয়ে যাবার প্ল্যান করছে, টাকা দিয়ে দীঘা ঘুরতে পাল।
ও টাকা নিয়ে নিয়েছে, ভাবছে এমনভাবে বলে দিচ্ছে আমরা যেন আমরা ভেবে নিচ্ছি আইডি আজ নাহলে কাল পাবো, এরকম করে দিচ্ছে।
হুম, ঘরের পাশে ছেলে
এবার পালিয়ে যাওয়ার প্ল্যান করে নিচ্ছে। এবার ভুল ভবিষ্যৎ ফোন করেছিল বিকালে একদিন তিনটার সময়, এসে কোথায় যাচ্ছিস? না আমি এখন বেরোচ্ছি, যে বাড়িতে আছি বেরোচ্ছি। ঠিক সেই সময় আমরা বেরিয়ে গিয়ে চলে গেছি তার ঘরের সামনে,
বা জানি যে ও কোন পাই দিয়ে বেরোয়, ঠিক আছে।
ঠিক আছে,
একজনকে ওর ঘরের পাশে দাঁড় করিয়েছি, আমাদের গ্রামের ছেলে, আরেকজনকে পিছন পাশে, পুরো মানে চার পাঁচজনকে নিয়ে গেছি মালটাকে পুরো করে ওর ও যেখান যেখান থেকে তিন চারটা রাস্তা আছে, ও পাশ দিয়ে বা মানে রোডে আসা যায় আর কি, সব সব রাস্তায় দাঁড় করে দিয়েছি।
পুরো সিআইডি সিকিউরিটি, যেখান থেকে বেরোবে সেখান থেকে ধরবো।
মাল কী করছে, পিছন ধার দিয়ে আসছে, ও পাশ দিয়ে যায়, কেননা ওর সঙ্গে মানে কেউ মেশে না, মানে একটু তার কাটা ডিস।
মানে জঘন্য লেভেলে, মানে অনেক লোকের সাথে স্ক্যাম করে, তার বাড়ির পাশে এত লোক স্ক্যাম করে, সবাই ওকে ধরে মারধর করে কী করে যায় না। আমাদের সাথে করতে ভাবছিল হয়তো আমার সাথে করেও ছাড় পেয়ে যাবে।
তো ভাই ঠিক আছে, কোন ভুলে ভাই ফোনটা তুলে নিয়েছে যে ও করে যে আমি বাইরে যাচ্ছি, ঠিক আছে। আমি বলি ঠিক আছে তুই রাখ, করে তোর সঙ্গে আমি পরে কথা বলবো। আমি বলি হুঁ ঠিক আছে রেখে দে, ঠিক আছে। আশিসকে সঙ্গে সঙ্গে ফোন করছে, আমি করে তাড়াতাড়ি আয়, দেখে লিছি, আর তিন চারটা বাচ্চাকে লিছি, লিয়ে করে ওর বাড়ির সামনে গেছি, লুকিয়ে আছে সব, যে যা লুকিয়ে আছে প্লেসে লুকিয়ে আছে, ও হেঁটে হেঁটে আইসে, ঠিক আছে, রোডে উঠছে, মালটাকে ধরছি, করে দেখে দেখে তুই এটি, আমি করে আইডি ফোন কাটাইছি, ফোন নেবি করে আমি সিগারেট খাই, বলি সিগারেট তোকে আমি এনে দেবো, তুই দাঁড়া, তুই ফোন দে আর আইডি পাসওয়ার্ড দেখা, আইডি দেখা, তোকে আমি তোকে তোকে আমার লগ ইন করে দেবে নি, তুই আমাকে আইডি দেখা।
কিছু কথা নেই, ফোন করাইছি, টাকা দিবি আর ফোন নিয়ে যাবি।
করে আমার কাছে আইডি নেই, আমি আইডি নেই, ফোন তুই পাবি নি গো, ডাইরেক্ট ফোন কাটিয়ে নিয়েছি।
সে আবার কান্দু মান্দু হয়ে ভাই দুদিন তাকে দুদিন টাইম দিয়েছিলি, দুদিনের মধ্যে ভাই হয় টাকা ফেলাইবি ফোন নিয়ে যাবি, নাহলে ভাই ফোন আমরা বিকে দেবো।
তো ভাই আর আর
তারপর ভাই এসে কাঁদছিল, কান্নাকাটি করছিল তার মার সামনে এসে, তার মা বলতে তারপরে একদিন বেশি টাইম দিলাম আমরা, তারপর তাকে দিয়ে সেটা চলো ভাই, সেটা তো নিয়ে ভাই এক দু মাস ধরে আমার কাছে ইয়ে হলো, ভাই একে ছ সাত মাস এখানেই বরবাদ হয়ে গেছে আমাদের এখানে।
পুরো এখানে শেষ।
তারপরে আবার কি, আবার লাইফে আসে এবার মেয়ের চক্কর, ঠিক আছে? তো মেয়ে চক্কর বলতে মানে আমার কি বলা যায়, এর একজন কে পুদরা হয়তো তো হাঁটুর বয়সে, ঠিক আছে,
হুম, হাঁটু হাঁটুর বয়সের ছেলে, এবার তোমরা শুনলেই যে মানে কি বলে যে হাঁটুর বয়সের ছেলে প্রেম করছে,
এখন অবধি মাধ্যমিক দেয়নি, ঠিক আছে, মাধ্যমিক দেবে, পড়া বন্ধ করে দিয়েছে। তো সে নাকি এখন মানে একটা মেয়ে পটিয়ে নিয়েছে, পটিয়ে এখন টোটালি মানে ভাও কত, মানে আমাকে টোটালি বলেনি। আগে সব কথা বলতো আমাকে, এখন টোটালি বলেনি যে ভাই আমি মেয়ে পড়েছি হ্যাঁ। আগে এনি টাইম কোনো কথা হলে মানে দেখ এই মেয়েটাকে পছন্দ, মানে কোনোটা কথা পছন্দ করলেও আমাকে বলে পছন্দ করতো, এমন একটা ব্যাপার। তো এখন তো এখন টোটালি মানে ইগনোর করছে টোটালি।
জিগরি ইয়ার টাইপের হয়ে গেছিলো আর কি।
বাড়িতে তো আসে না, ভিডিও ভিডিও তো করতে আসে না একদমই, সে কথা আমি বাদ দিলাম আমি, সে তার নিজের সব পার্সোনাল ব্যাপার সব। বা এটা মেয়ে পড়েছে, আমরা ভাই যদি কাউকে পছন্দ হয় ভাই আগে সবাই জেনে যায়, সে মেয়ের বাদে, কিন্তু সে গার্লফ্রেন্ড বানিয়েও ভাই আমাদেরকে টোটালি বলেনি।
মেয়েরা বাদে
এসে খালি তার ঘরের পাশে ছিল, চার পাঁচ দিন পর একে বলেছে, ঠিক আছে? তো একে বলেছে, তখন এর ইগোতে লেগে গেছে, বলে এই ভাই এইটুকু বাচ্চা, আমি বলছি, এবারে আমিও
ভাই, যে যে কেউ ভাই, তোমরাও যদি হয় ভাই হাঁটুর বয়সের ছেলে যদি কোনো গার্লফ্রেন্ড নিয়ে করে, তোমার ই করতে লাগবে না? তুমি বলো।
তাই সে ভাবছে ভাই আমরাও এও পটাবে, ঠিক আছে? তো আবার কি হয়েছে, এবার একটা তার স্কুল জীবনের ক্লাস ছিল, তাকে কোনোদিন বলতে পারিনি, ভাবছে আমি মানে ভেবে রাখ, আমাকে বলছে একে বলে দেখি, যদি হয় হবে, না হলে কি আর কি আর করা যায়, যদি হয় সে যে মানে ধরো
হ্যাঁ ভাই, ওয়ান সাইড লাভ আর কি, যাকে বলে ওয়ান সাইড।
বলে দেখলে দেখছিল। এবার আমরা কোথাও ঘুরতে গেছি, তাকে ফোন করেছে, তো ফোন করে বললো এরকমই যে আমি তোকে লাইক করি, অনেক দিন থেকে বলতে পারিনি। তো সে বললো দেখ আমি এখন যাবো না, সে এখন পড়াশোনা বন্ধ করেছে, তারও এইচএস কমপ্লিট, এরও এইচএস কমপ্লিট। আরে ভাই পড়াশোনা বন্ধ করেছি, এখন যাবি তো কখন যাবি ভাই, বুড়ি হওয়ার পর যাবি নাকি, নাকি তিরিশ চল্লিশ পর যাবি নাকি?
আচ্ছা না দেখ, না দেখ, তারও তো আমার আমার প্রতি যদি ইন্টারেস্ট নেই না হতে পারে, এটা ঠিক আছে না ভাই, যে তোর প্রতি আমার ইন্টারেস্ট নেই ভাই, এখন যাবো না ভাই,
সেইটাই তো বলে দিতে পারি না যে ভাই তোর মধ্যে আমার ইন্টারেস্ট নেই। সে বলছে আমি এখন যাবো না। তো এখন যাবে তুই পড়তে হয় মানে যদি পড়াশোনা করছিস ঠিক আছে, আমি পড়াশোনার ধ্যান দিবি, এখন যাবি না, তুই তো পড়াশোনাও করছিস না, তাহলে তুই তো বিয়ে তো তোকে করতেই হবে নাকি?
পড়াশোনা হ্যাঁ বা তুই আমাকে পুরো ডাইরেক্টলি করতে পারি ভাই, তোর সঙ্গে আমি রিলেশন যাবো না, এটা এটাও তো বলতে পারতিস, আমি এখন যাবো না, তুই খারাপ ভাববি না, ঠিক আছে ভাই, বাদ।
সেই তাকে বলে দিয়েছে, সে বলছে আমার ভাই ওর সাথে যাবো না, তুই খারাপ ভাবি না, ঠিক আছে। ও বাল বন্ধ করে দিচ্ছে। তখন এই ভাই ইগোতে লেগেছে ভাই ইনস্টাগ্রামে ডিএম করবে, ঠিক আছে? ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামে তিন চারজনকে মেসেজ করেছে, তার মধ্যে একজন একটা মেয়ে রিপ্লাই দিয়েছিল একে, তার শিলিগুড়িতে ঘর, ঠিক আছে? এবার তার সঙ্গে কথা বলছিল, বলছে কি একে আমি প্রপোজ করবো। আমি বলছি দেখ ভাই এত দূরে বেকার, তুই না এর সঙ্গে ঘুরতে পারবি না কোনো করতে পারবি, কোনো লাভ হবে না, এত ভাই এত লং ডিস্টেন্স রিলেশন এখন চলেও না, ঠিক আছে?
প্রচুর দূরে হয়ে গেছে
তো এ তাকে বলবি না বলছিল। এবার কি বলছিল যে সে যে যে ছেলেটা গার্লফ্রেন্ড বানিয়েছে হাঁটুর বয়সী বাচ্চা, ও কি বলছে আমার যখন গার্লফ্রেন্ড হয়েছে তো একেও বানিয়ে দেবে বলছে, কয় তোর ফোনটা দেখি তো, এ দেখছে তার সঙ্গে কথা বলে হ্যান করে ত্যান করে, তখন তাকে কি ডাইরেক্ট I love you লিখে পাঠিয়ে দিয়েছে।
যে হাঁটুর বয়সী জাস্ট
মানে নেক্সট লেভেলে ভাই, সে কি মানে জানলো না জানলো না কে হ্যান ত্যান, ডাইরেক্ট ফোন দিয়ে I love লিখে পাঠিয়ে।
এবার ডাইরেক্ট ভাই I love you, ঠিক আছে ভাই, সে তো সঙ্গে সঙ্গে ভাই দেখেও নিয়েছে, এবার তুমি ডিলিট করলে কি আছে, সে তো দেখেই তো নিয়েছে।
আর সে
তারপরে সে রিপ্লাই দিল যে আমি
আমি একটু পরে বলবো, সে আবার দু তিন ঘন্টা পর রিপ্লাই দিয়েছে I love you too baby.
একটু পরে বলবো। Two, ও বাবা, মানে দু দু মিনিটে দেখা তারপরে বিয়ে, যাকে বলে আর কি।
ভাই দেখার পর ভাই মাথা গেলাম আমাদের, बाप पूछ रहे कितना कितना दिन का रिलेशन है, एक दो तीन चार पाँच, पाँच घंटा पाँच यार नहीं नहीं भाई पाँच घंटा का সেরকম একটা ব্যাপার আর কি।
পাঁচ ঘন্টা ওই
তো তারপরে তার সঙ্গে ভাই দুদিন কথা বলছিল, আমি বলছি ঠিক আছে যা একটা গার্লফ্রেন্ড পাইছে ভাই, লিটারেলি ভাই মানে
প্রচুর ভাই চিপকু, ঠিক আছে, এত চিপকু, মানে জঘন্য মেয়ে না হলে এরকম হয় না, ঠিক আছে। কথাবার্তা ভালো বলছে, ঠিক আছে, এনি টাইম মেসেজ করছে, এনি টাইম, তুমি কথা বলো না বলো।
না না হয়তো বা সে কথা বলতে পারে, ওটা জঘন্য বলার কিছু নেই।
আরে ভাই পরে তো তাকে জানতে পারলাম না।
শুন, তাহলে প্রথমে জঘন্য করবি কেন? যে যে কথা মেসেজ করছিল তাকে জঘন্য, ওটা না, হয়তো সে তোর প্রতি ফিলিংস আছে, মানছি, তোর সঙ্গে কথা করে, তোর সঙ্গে কথা ছাড়া আমার ঘুম ভাঙেনি, তোমার তুই নেই উঠলে আমার সূর্য মানে সূর্য ওঠেনি, সেরকম ব্যাপার হতেই পারে, আমি মানছি হয়তো না।
হবে হয়তো, হবে হয়তো, হতেও পারে।
রি- তারপর সে আবার তাকে এ আইডি দিয়েছিল, এ আবার তাকে আইডি দিল, আইডি এক্সচেঞ্জ করেছিল, ঠিক আছে, দুজনের কাছে দুজনের আইডি ছিল। তো এবার আইডিতে একদিন মানে এ মেলা যাবে বলেছিল আমার সাথে, সে বলছে বা মেলা যেতে হবে না। তখন এ বলছে কেন আমি যাবো মেলা, সে বলছে আমি তোমার সাথে কথা বলবো না। এটা কী আছে মেলা যাবার সঙ্গে ভাই কথা বলা কী আছে ভাই?
তো মেলা কি আছে,
ভাই তুই এত ভাই তুই বলবি কেন যাচ্ছিস, কিসের তোরে যাচ্ছিস, কোনো কারণ তো থাকবে, তুই কি কোনো মেয়ে শুনে যা?
আমি কোনো কি মেয়ের সাথে যাচ্ছিস? আমি কোনো মেয়ের সাথে যাইনি, জাস্ট ফ্রেন্ডের সঙ্গে যাচ্ছি, ঠিক আছে।
সেই
তো ভাই ও বলে যে তোর সঙ্গে আমি কথা বলবো না। আমি বলি, ঠিক আছে তুই কথা বলতে হবে না, তোকে বলতে বলেছে।
সেই এমনিতে ভাই ফিলিংস ছিল না ভাই, প্রপোজ করেছে অন্য লোক, কথা বলেছি আমি, হয়েছে এর কথা হচ্ছে।
হ্যাঁ ভাই, এ তার জন্য ভাই আমার অত ফিলিংস ছিল না। তারপরে আবার লং
এবার নাও বলতে পারবে না যেহেতু এই প্রপোজ করেছে।
আমার আইডি থেকে করেছি, ঠিক আছে, তো আমি নাও করতে পারবো না। তো ঠিক আছে ভাই, কথাবার্তা ঠিক ছিল। তারপরে ভাই মেলা মেলা যাবো ভাই, আমি আ- আশিসকে ইনস্টাগ্রামে মেসেজ করলাম, ভাই মে- মে- মেলা যাবি? সে হ্যাঁ বলেছে। সে আমার, তার কাছে আমার আইডি আছে, ঠিক আছে, দেখেছে, কয়, তুমি আবার আবার মেলা যাবে? আমি বলি, ঠিক আছে, হ্যাঁ মেলা যাবো না কেন? কেন তোমাকে যেতে হবে না। আমি বলি, কেন বলো? বলে, যাবো না, না বলছি তো না। আমি বলি যাবো, সোজা কথা ভাই, যাবো।
বাদ দে ওসব বাদ দে। তারপর সে মেলা তো গেছে, তারপরে ভাই একদিন কথা বন্ধ কর, জাস্ট একদিন কথা বন্ধ, মানে এখনকার প্রেম বলে না, চুপ কর, এখন প্রেম বলে না, পাশে থাকলে কানেক্টে, একটু দূরে গেলে সার্চিং ফর নিউ ডিভাইস, সেরকম ব্যাপার।
মানে হ্যাঁ
একদিন কথা বলা বন্ধ করেছে, একটা অন্য একটা মুরগা জোগাড় করে নিয়েছে, তার সঙ্গে ফ্ল্যাটিং করছে। তাহলে ভাবা কতটা জঘন্য মেয়ে। একে কথা দিচ্ছিল ভাই তোমার সঙ্গে লয়াল থাকবো, তোমার মানে তার দিদি আবার ছিল সাথে, ঠিক আছে, বলছে তুমি মানে ছেলে, আমি বলছি কারণ এখনকার ছেলেদের ভাই ভরসা নেই, তোমরা কত লয়াল, আমার বোনের প্রতি কত লয়াল তোমরা থাকবে, এরকমই এইসব বলেছে।
আরে ভাই,
আমরা বলছি ওরা সব ভাই এখনকার যুগে মেয়েরা এমন হয়, ঠিক আছে, তো আমি দেখা যাবে সময় বলবে। ভাই লিটারেলি ভাই যেমন মানে দিদি তেমন বোন ভাই,
ভাই গিরগিটি বলে না ভাই, সেরকম আমার সাথে হয়ে গেছে।
মানে একটা ছেলের প্রতি দুটো লাইন মারছে, মানে ছেলেটা প্লে বয়, ঠিক আছে, ছেলেটার সামনে কথা বলেছি ভাই তোরা ভালো কাজ করেছিস ভাই, তুই মাঝু এসেছিস, তবে তার রংটা রূপটা জানতে পেরেছিস সে কেমন ধরনের মেয়ে, ঠিক আছে।
হ্যাঁ
তো ভাই সে এসে ফ্ল্যাটিং, সে মেয়েটা ভাই ছেলেটা মানে মজা নিয়েছিল তাদের, ঠিক আছে, তার অ্যাকচুয়ালি অন্য গার্লফ্রেন্ড আছে, তো তার দু বোনের সঙ্গে মজা নিচ্ছে, ফ্লার্টিং করছে, ঠিক আছে। তো সেও ভাই তুই যদি ভালো লাগে না তার ছেলেটাকে, তুই কথা বলবি কেন তার সাথে? লিটারেলি ভাই এখন সে কথা বলেছে তো ঠিক করেছে, তো আমরা আমরা কী করেছি তাকে জানালাম, তো আমি একটা ফেক আইডি বানিয়ে এর সঙ্গে আবার কথা বলছিলাম, ঠিক আছে, দেখ তার কাছে আইডি আছে, সে জানতে পারবে। আমি বলি ঠিক আছে, তুম শের হো তো হাম ভি সবা শের হ্যায়।
আর ভাই ফটো ফটো আবার তাগড়া লেভেলে লাগিয়ে দিয়েছি,
এমন সুন্দরী মেয়ে ফটো লাগিয়েছি, সে তো ভাই দেখে জ্বলে গেছে ভাই, কোনো কথায় ডাইরেক্ট সব জায়গা থেকে ব্লক ব্লক।
ব্লক করে দিয়েছি।
আবার তার পিসির ছেলে জিজ্ঞাসা করে, কি রে তোর বয়ফ্রেন্ড কোথায়? না তার সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে। আমি বলি, কেন? তা তো অন্য গার্লফ্রেন্ড ছিল।
ওই তারা এটাও এটাও জানতে পারতাম না তার আইডিয়া, তার আইডি আমার ফোনে এখনও লগ ইন আছে, ঠিক আছে। ও কার সঙ্গে মেসেজ করে না করে আমার কাছে নোটিফিকেশন নোটিফিকেশন আসে।
সব আমাদের কাছে নোটিফিকেশান আছে। তো এইসব ব্যাপার, এইসব হলে মানে এটা তার সঙ্গে ছাড়া হয়ে গেছে। তো ভাই কী কী বলবো ভাই, একটা শর্ট ডিস্টেন্স হিসেবে বললাম পুরো দু হাজার পঁচিশ কেমন গেছে। এটা ভাই পুরো খারাপ গেছে, মানে
তো আরও আরও ভাই কথা আছে যে মানে মানে বলতে গেলে ভিডিও অনেক লং লং হয়ে যাবে।
মানে এক ঘন্টা ভিডিও হয়ে যায় যদি আমাদের পুরো কথা বলতে চাই, এক ঘন্টা ভিডিও, এত ভিডিও তো কেউ দেখবে না আমি জানি, তাই আমরা যতটা পারি শর্ট করার চেষ্টা করেছি, ঠিক আছে।
হুম
তো শুধু বলতে কি মানে অ্যাচিভ বলতে কি, এবার ভাই আমার দু হাজার পঁচিশ ছাব্বিশের মেন অ্যাচিভমেন্ট থাকবে ভাই, আমি এটা জানি এস জার্নি শুরু করবে পার ডে ভ্লগ ছাড়া, ঠিক আছে, ওই চ্যানেলটা।
হুম পার ডে ভাই ব্লগ।
তো এই ভিডিওটা ওই চ্যানেলেও আসবে, আমার চ্যানেলেও আসবে। তো আমি শুরু করবো গ্লো আপ, ঠিক আছে, আমি ফ্যাশন আর গ্লো আপে শুরু করবো। তো আমার কাছে দু হাজার পঁচিশে খালি একটা জিনিস ভালো অ্যাচিভ করতে গেছি পেরেছি, এই উলফ কাটা অ্যাচিভ করতে পেরেছি, আর কিছুই পারিনি, ঠিক আছে।
আমি তো টোটালি কিছু বলি, আমি যদি চুল লং হেয়ার করতে যাই ভাই ঘরে তো এই এই হয়ে গেছে, কিছুদিন পরে খিটখিট করছে ভাই, ভাই চুল কাটবি যা, চুল কাটবি যা, চুল কাটবি যা।
আমার বাড়িতেও ভাই বলছে ভাই তুই কাটবি কাটবি, আমি বলছি আমি কাটবো না।
তিন তিন দুবার দুবার মনে লং হেয়ার করেছিলাম, বুড়ো হয়ে গেছিলো, তারপরে ভাই পুরো একবারে ছোটো করে দিতে বলছে। ঘরে আবার মেশিন আছে, দাদা নিজে আবার যদি তুমি যদি না করো আবার নিজে কেটে দেয়, কী করবে ভাই,
नहीं मैं बोलूँ क्या अब इसमें, বলুঁ क्या, মানে আমাদের একটু ফ্যাশনের সেন্সে আমরা ইন্ডিয়ায় একটু যদি আমরা ফ্যাশন করি, লোক ভাবে আরে ভাই কী করছিস, মেয়েদের মতো স্কিন কেয়ার করছিস, ছাপড়ি হচ্ছিস, হ্যান ত্যান।
মজবুরি হ্যায়।
আর যারা বলে না তাদের মুখ একদম শুয়োরের মতো হয়, প্রথম কথা দেখবে যারা যারা বলে বিমল গুটখা খায়, তাদের ড্রেসিং সেন্স ওই মানে কী বলে ছাপড়িরা যেরকম করে, তাদের রঙিন রঙিন ড্রেস পরে, রঙিন রঙিন মানে তাদের মুখের ভিতর থেকে পুরো লাল লাল গুটকা ফুটকা খেয়ে অবস্থা খারাপ তাদের।
এই বিমল গুটকা খায়,
বাইশের পর তেইশে কিছুজন চলেছে, চব্বিশে আরও কিছু কমেছে। মানে কি হচ্ছে, আমরা সঠিক রাস্তায় ট্র্যাকে যাচ্ছি, যার ফলে যত আলবালছাল আগরা ফাগরা যা আগরুম ভাগরুম যারা আছে তারা আস্তে আস্তে সাইড নিচ্ছে, বলে ভেবে নিচ্ছে যে এর সঙ্গে থাকা মানে আমরাও মানে এ এ মানে তা থাকতে পারবে না। ধরো একটা ভালো মাইন্ডের ছেলে যারা বিজনেস করবে বা তারা লাইফে কিছু গ্রো করবে, আর যারা নিচু মাইন্ডের ছেলে যারা হয়তো মানে বিমল খুটকা বিড়ি তাদের টাইম পা তাদের লাইফে কিছুই নয়, খালি তারা মেয়ে পটাবে বিয়ে করবে, এইটাই তাদের শুধু খালি তার ইয়ে। আর ঠিক আছে, তারপর সংসার কেমন চালাবে সেটা তাদের কোনো ই নেই, খালি এইসব তাদের মাইন্ডসেট। তারা তো ভাই আমাদের সাথে ভাই তাদের টোটালি চলবে না। আমরা আগে ঠিক হচ্ছে আমরা আগে কেরিয়ার বানাবো, ঠিক আছে।
কেরিয়ার বানাবো।
তাদের সেই সব মাইন্ডের ছেলে যারা ভাই মানে কী বলে রাস্তায় দিন রাত আড্ডা মারে, তাদের কোনো লাইফে কোনো গোল নেই, তারাই আস্তে আস্তে সরে গেছে। তো তারা যখন ভিডিওতে শুরু করেছিলাম তো অনেক সেখানে অনেকে সরে চলে গেছে। তো দু হাজার পঁচিশে অনেক যে অনেকে অনেকে ভাইচারা দেখা নিভাতে এসেছিলো, ঠিক আছে, ঠিক আছে, তো নাম নেবো না, অনেকে ভাইচারা নিভাতে এসেছিলো, তারা ভাই অনেক ভিডিও বানাতো, অনেকে ঠিক হতো, তারাও ভাই দু হাজার ছাব্বিশ আসার আগে তারাও ভাই রং চেঞ্জ করে নিয়েছে। তো ছাব্বিশে জাস্ট দুজনেই আছি, তো এই দুজনকে দেখবে আমাদের যদি কোনো মানে কী বলা যায়, যদি কোনো বাড়ি বাড়ি কোনো যদি কোনো
ওই বাড়ি বাড়ি বলতে বাড়ির চাপে যদি ভাই আমাকে যদি বাইরে যেতে হয় তো ভাই তবে হয়তো আলাদা হতে পারবো, ঠিক আছে।
তবেই হয়তো আলাদা হবো।
অ্যাকচুয়ালি হয়েও যেতে পারে, বলা যায় না, কেন আমার ঘরের পরিস্থিতিও সেরকম ভালো না, ঠিক আছে। তো তোমরা তো সাপোর্টও করছো না, তো কী করা যাক, দেখা যাক, যতদিন ভাই থাকবো বাড়িতে ভিডিও বানাবো, কাজে চলে গেলেও ভিডিও বানাবো, ঠিক আছে। তো এটা আমি জীবনে ছাড়ছি না, ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো।
সেই আর আমাকে যদি কখনো একা দেখো তো ভেবে নেবে যে সেটা বাড়িতে কাজে ছিল বলে দূরে গেছে, এরা ভাববে যে ধোকা দিয়ে চলেছে, ঠিক আছে।
হ্যাঁ,
কারণ সব মানে সব ছেলে সমান হয় না, সবাই এ হয় না, ঠিক আছে, ওটা আমি জানি।
সব ছেলে
তো ঠিক আছে, তো এইটুকু ব্লগটা ছিল, আর কি বলার ছিল,
ভাই অনেক অনেক কাহিনী আছে
অনেক কিছু বলার আছে আপনাদের সাথে, কিন্তু এত কিছু বলতে গেলে তো ভিডিও এক দু ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে।
ভাই, প্রচুর বড় হয়ে যাবে। তো ভাই যতটা
যদি কেউ জানতে চাও মানে পার্ট টু নিয়ে আসবো, ঠিক আছে, যদি কমেন্ট করবে, যদি ভিউজ টিউজ যায়, নাহলে ভাই ঠিক আছে এটা থাকবে।
কমেন্ট করো,
দু হাজার ছাব্বিশের নিউ চ্যাপ্টার শুরু হবে, ঠিক আছে, আমার গ্লো আপের জার্নি শুরু হবে।
পুরো একবারে তাগড়া লেভেল।
তো পুরো আমি নিজেও চেঞ্জ করবো নিজেকে, তোমাদেরও চেঞ্জ করে দেবো, শুধু আমার সাথে থাকবে, ঠিক আছে। তো ভাই নিজেকে একটু চেঞ্জ করো, ঠিক আছে, তো লোক একটু দেখে বলুক না ভাই ঠিক আছে একটু মানুষ লাগছে, ঠিক আছে। কেন জঙ্গলি জানোয়ারের মতো ভাই সেই রাস্তায় ফাস্তায় পড়ে থাকবে আগরম ভাগরম ভাই, সেই পুরানো মানে দাদুর আমলে সেই ট্রেন্ড ফলো করবে, সেই পুরানো ধুতি পাঞ্জাবি, না ধুতি পাঞ্জাবির কথা বলছি না, না সে সেটাই ওল্ড ফ্যাশন ঠিক আছে, কিন্তু ওই দাদু তারপর যে কিছু ছাপড়িদের মানে সেই রঙিন রঙিন চুল, রঙিন রঙিন জামা প্যান্ট, ওইসব ভাই ট্রেন্ড ফ্রেন্ড মানে কেন ওসব ওসব ছেড়ে ভাই আমার সাথে থাকবে, তো তোমাদের আমার লাইফও চেঞ্জ করবো, চেষ্টা করবো তোমাদেরকেও কিছু শিখার শিক্ষা দেওয়া, যাতে যেটা আমরা করবো, ঠিক আছে।
না ওটা ওটা ঠিক আছে, ওটাই ঠিক আছে।
তো ব্লগে থাকবেন, ছাব্বিশের নিউ জার্নি শুরু করবো কাল থেকে, ঠিক আছে।
তো আশা করি তোমরা ভালো থাকো। তো।